আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখেছিলাম one point nine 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 এভাবে অসীম পর্যন্ত নয় চলে সেই সংখ্যাটা এবং টু আসলে সমান। এই জিনিসটারই আমরা আজকে অসীম ধারার মাধ্যমে ব্যাখ্যাটা দেখবো, আসলে প্রকৃতপক্ষে এটা হচ্ছে কিনা আমরা অসীম ধারার এক্সপ্লেনেশন থেকে এটা বোঝার চেষ্টা করবো। চলো দেখা যাক। তো এখানে আমরা নিয়েছি ওয়ান পয়েন্ট নাইন পৌনঃপুনিক, অর্থাৎ one point nine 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 চলছে এভাবে। তো এই জিনিসটাকে ইচ্ছা করলে আমরা one plus zero point nine পৌনঃপুনিক লিখতে পারি। তো এইটাকে যদি আমরা আরেকটু ভেঙে লিখি তাহলে লিখতে পারবো জিরো পয়েন্ট নাইন প্লাস, এটাকে আমি যেহেতু পৌনঃপুনিক তার মানে কি এই জিনিসটাকে আমরা ইচ্ছা করলে কিন্তু এখানকার পৌনঃপুনিক তুলে দিয়ে নাইন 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 এভাবে লিখতে পারি, এভাবে এখান থেকে ডট ডট ডট। তো আমি এখন এখান থেকে ওয়ান তো আগে থেকে ছিল, এই জিরো পয়েন্ট নাইনটা নিলাম, তারপরের পদে আমরা লিখতে পারবো জিরো পয়েন্ট জিরো নাইন, তারপর আসবে zero point zero zero nine, এভাবে এটা কিন্তু চলতেই থাকবে। এখন খেয়াল করো আমাদের এখানে ওয়ানটা আলাদাভাবে থাকছে, যদি আমরা এইটুকুকে একটা ধারা বিবেচনা করি, এই ওয়ানটাকে আমরা রেখে দিলাম এখানে ওয়ান প্লাস, এইটুকুকে আমরা এখানে যদি একটা ধারা বিবেচনা করি তাহলে এই ধারাটার প্রথম পদ হচ্ছে জিরো পয়েন্ট নাইন এবং ধারার সাধারণ অনুপাত আমরা ইচ্ছা করলে বের করে ফেলতে পারবো। চলো দেখি কি হয়, আমরা আসলে এই পাশে একটু দেখি। তাহলে এই ধারার ক্ষেত্রে এখানে প্রথম পদ যেটাকে ধারায় এ দিয়ে চিহ্নিত করা হয়, সেই প্রথম পদ এ সমান হচ্ছে জিরো পয়েন্ট নাইন। এবার আমাদের লাগবে হচ্ছে সাধারণ অনুপাত আর। আর সমান সমান আমরা বের করবো কি করে, এটা আর এর মানটা বের করার উপায় হচ্ছে যে দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ অথবা তৃতীয় পদ ডিভাইডেড বাই দ্বিতীয় পদ, অর্থাৎ যে কোনো পরের পদকে আমরা যদি আগের পদ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে অনুপাত সাধারণ অনুপাতটা পেয়ে যাই। তাহলে আমরা এখানে দ্বিতীয় পদটা ব্যবহার করতে পারি। তো zero point zero nine divided by এখানে প্রথম পদটা হচ্ছে zero point nine, zero point nine. তো যদি আমরা জিরো পয়েন্ট জিরো নাইনকে জিরো পয়েন্ট নাইন দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এই ধারার ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ অনুপাতটা পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান এবং প্রথম পদ কিন্তু আগে পেয়েছিলাম জিরো পয়েন্ট নাইন। তো এই যে অসীম ধারা, এই ক্ষেত্রে খেয়াল করে দেখো এখানে পদ সংখ্যা কিন্তু শেষ হচ্ছে না, জাস্ট ডট ডট দেওয়া আছে, তার মানে অসীম পর্যন্ত এভাবে চলতে থাকবে। তাহলে যেহেতু একটা অসীম ধারা এবং অসীম ধারার সমষ্টির সূত্র হচ্ছে এস ইনফিনিটি যেটা চিহ্নিত করা হয়, এটা হচ্ছে A divided by one minus R. তাহলে যেহেতু এটা একটা অসীম ধারা, তাহলে এই পুরো ধারার সমষ্টিকে আমরা এই A by one minus R আকারে লিখতে পারি। তাহলে এটা আমরা একটু এখানে লিখে ফেলি যে ওয়ান তো আগে থেকে ছিল, এ অংশের জন্য শুধু আমরা লিখবো A divided by one minus R. A এবং আর এর মান কিন্তু আমরা আগে এখানে বের করে রাখছি। এখানে ওয়ান থাকলো, ওয়ান প্লাস এ এর মানটা কত, এর মান পাইছিলাম আমরা zero point nine divided by এখানে আছে হচ্ছে আর এর মান জিরো পয়েন্ট ওয়ান, তাহলে আমরা ওয়ান মাইনাস আর এর মান দিয়ে দিলাম জিরো পয়েন্ট ওয়ান।
তাহলে দেখো ওয়ান আমাদের আগে থেকে আছে, প্লাস জিরো পয়েন্ট নাইন উপরে থাকলো। যদি আমরা ওয়ান থেকে জিরো পয়েন্ট ওয়ান বাদ দিই তাহলে কিন্তু জিরো পয়েন্ট নাইনই আসে। তাহলে দেখা যাচ্ছে one plus zero point nine কে জিরো পয়েন্ট নাইন দিয়ে ভাগ করলে ওয়ান হয়, এই যে ওয়ান, তাহলে এই যে ওয়ান প্লাস ওয়ান সমান সমান হচ্ছে টু। তাহলে খেয়াল করে দেখো আমরা কিন্তু নিয়েছিলাম ওয়ান পয়েন্ট নাইন পৌনঃপুনিক, অর্থাৎ one point nine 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 এই সংখ্যাটা, এই সংখ্যাটাকে অসীম ধারার মাধ্যমে আমরা এখানে কিন্তু সমষ্টি বের করে পেয়ে গেলাম যে এটা আসলে টু এর সমান, অর্থাৎ ওয়ান পয়েন্ট, এই যে সংখ্যাটা ছিল one point nine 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 dot dot dot, এই সংখ্যা আর টু মোটেও আলাদা কোনো সংখ্যা নয়, এই দুটো সংখ্যা আসলেই সমান, ম্যাথমেটিক্যালি সমান, আক্ষরিক অর্থেই সমান, কোনো পার্থক্য নাই। আশা করছি তোমরা বুঝতে পারছো যে ধারার মাধ্যমে কিভাবে খুব সহজে এই ব্যাপারটাকে প্রমাণ করা যায়। এ ধরনের ম্যাথমেটিক্যাল আরো ট্রিক জানতে এবং বুঝতে আমাদের পেজ এবং চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো।